মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী বসে আছেন। ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ নবীকে সালাম দিলেন, আল্লাহ নবীকে সালাম দিয়েছেন। আল্লাহ নবী সালামের জবাব দিয়ে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালামের চেহারার দিকে তাকিয়ে দেখে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম থরথর করে কাঁপছেন, চোখ দিয়ে টপ টপ করে পানির তুষার গড়িয়ে যায়। আল্লাহ নবী বললেন, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল সালাম, তুমি প্রতিদিন আল্লাহ পাকের পক্ষ থেকে আমার কাছে কত খবর নিয়ে আসো, তোমার কত নূরানি চেহারা দেখি, হাসিন চেহারা দেখি, আজকের তোমার চেহারার পরিবর্তন ঘটার কারণ কি বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জিবরাইল এই মুহূর্তে আল্লাহ পাকের কঠিন জাহান্নাম থেকে ঘুরে আসলাম। আল্লাহর জাহান্নাম এত শক্ত জায়গা, আল্লাহর জাহান্নাম এত কঠিন জায়গা, ওই জাহান্নামকে পরিদর্শন করার সঙ্গে সঙ্গে আমার চেহারাটা পরিবর্তন হয়ে গিয়ে চোখের পানি গড়িয়ে যায়। আল্লাহ নবী বললেন, ও সালাম, জাহান্নামের ভিতরে কি কি পরিদর্শন করলে আমাকে একটু বলো না ভাই, আমাকে একটু শোনাও না ভাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জাহান্নাম হলো সাতটি, জাহান্নামের একটি দরওয়াজা থেকে অপর দরওয়াজা 70 বছরের রাস্তা হবে। একটি দরওয়াজা থেকে অপর দরওয়াজা তাপ 70 গুণে বেশি হবে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালিয়েছেন। 1000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রং হলো সাদা। আল্লাহ আবার 1000 বছর জ্বালান, 1000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রং হলো লাল। আল্লাহ আবার 1000 বছর জ্বালান, 1000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রং হলো কালো। যারা জাহান্নামী হবে, জাহান্নামের আগুনে তো কালো, যারা জাহান্নামী হবে আঙুলের মতো মাঝামাঝি দাঁড়িয়ে থাকবে, কিন্তু না না, জাহান্নামের আগুনে তো কালো, একে অপরকে দেখতে পাবে না।
বলুন না আল্লাহু আকবার। জাহান্নামের আগুনটা এত কালো হবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের উপর থেকে বড় একটা পাথর যদি ফেলে দাও, এই পাথরটা জাহান্নামের নিচে পৌঁছাতে 70,000 বছর সময় লাগবে।
আপনার সঙ্গে আমানাতের খেয়ানাত করবে, এই ফাঁকা দিয়ে সব বলুন বলুন বেরিয়ে যাবে। দুনিয়া হচ্ছে দাও না পরের স্ত্রীর সমতুল্য। দুনিয়া, দুনিয়া হচ্ছে পরের স্ত্রীর সমতুল্য। পরের বউর দিকে তাকালে লাভ না লস, যত তাকাবি তত গোনা। ও যদি বিয়ে টিয়ে না হতো তাহলে একটা চিঠি দিয়ে দেখতাম কাছে আসে কি। দুনিয়া পরের স্ত্রীর সমতুল্য।
হাতে ধরে বলে যাচ্ছি, জওয়ান যুবকেরা, মায়েরা, বোনেরা, ছেলেরা, বাচ্চারা, দুনিয়ার মোহে পড়ে আল্লাহকে ভুলো না, আল্লাহকে ভুলো না, আল্লাহকে ভুলো না।
আমাদেরকে বাঁচাতে পারে কে? একটু জবান খুলে বলা যাবে না? কে বাঁচাতে পারে? আমাদেরকে মারতে পারে কে?
এটা মাথায় রাখবেন,
এটা মাথায় রাখবেন। বান্দা আল্লাহ ভোলা হয়ে যায়, কিন্তু আল্লাহ তার বান্দাকে। আজকের তো আল্লাহ নবী অসুস্থ শরীরে এসছেন, ওই অসুস্থতার পিরিয়ডে এমনও দিন চলে গেছে রসুলুল্লাহ আসতে পারেননি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইমামতিতে নামাজ হচ্ছে, মসজিদে নববী নবীর ঘর পাশাপাশি।
মদিনার মসজিদে নববী শরীফে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইমামতিতে নামাজ হচ্ছে। আল্লাহ নবী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও বিবি আয়েশা, আমার মাথাটাকে একটু উঁচু করে ধরো।
এত অসুস্থ মাথা উঁচু করবেন ক্ষমতা নেই।
ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার মাথাটাকে একটু উঁচু করে ধরো। আম্মা জান আল্লাহ নবীর মাথা মুবারকটাকে উঁচু করে ধরলেন, ঘরের পর্দাটাকে সরিয়ে দেওয়া হলো। আল্লাহ নবী সাহাবীদের নামাজের দিকে তাকিয়ে আল্লাহ নবীর নূরের চোখ দিয়ে দাদ্দার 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 করে পানি গড়িয়ে যায়। আম্মা জান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মা ইউবকিকা, কোন দুঃখে আপনি কাঁদছেন, কোন কষ্টে আপনি কাঁদছেন? আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, আজকের কান্নাটা আমার দুঃখের কান্না নয়, আজকের কান্নাটা আমার বেদনার কান্না নয়। ও বিবি আয়েশা, এই নামাজকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মক্কার কাফেররা আমার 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 মাথায় পচা উটের বুড়ি চাপিয়ে দিয়ে ওরা আমাকে মারার চেষ্টা করেছিল। ও বিবি আয়েশা, এই নামাজকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মক্কার কাফেররা আমার গলায় দড়ির ফাঁসি পরিয়ে টানাটানি করেছিল। এই নামাজকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমার দান দান শহীদ হলো। এই নামাজকে প্রতিষ্ঠিত করতে গিয়ে তায়েফের মাটিতে আমাকে রক্ত দিতে হলো। ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি রাসূলুল্লাহ আজকের মসজিদে নাই, আমার সাহাবীরা যেভাবে জামাতে নামাজ আদায় করছে, ভবিষ্যতের একটা ছবি আমার সামনে ফুটে উঠলো। আমি রাসূলুল্লাহ একদিন পৃথিবীর জমিনে থাকবো না, আমার উম্মতেরা এইভাবে নামাজ আদায় করবে। ওই ছবিটা আমার সামনে ফুটে উঠলো, ওই আনন্দে আমার চোখের পানি গড়িয়ে যায়। ও বিবি আয়েশা, আজকের কান্নাটা আমার দুঃখের কান্না নয়, আজকের কান্নাটা আমার বেদনার কান্না নয়, আজকের কান্নাটা হলো আমার আনন্দেরই কান্না।
জোরে বলতে পারলেন না, মহব্বতে বলতে পারলেন না, তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। তোদের হাত জোড় করে বলে যাচ্ছি বাবা, খড়গাছির জওয়ানেরা, যুবকেরা, মায়েরা, বোনেরা, খবরদার আল্লাহ ভোলা হইও না। আল্লাহ ভোলা হইও না। এই আজকের মাহফিল হচ্ছে, এই দেখেন না গ্রামে সব কম বেশি সব বাড়িতে সব মেহমান এসছে তো নাকি? এসছে না? মেহমান আসলে মেহমানদারি করতে হবে। তবে খবর দেখে যা, অধিকাংশ বাড়ির মেয়েরা এশার নামাজ পড়েনি। লোক কুটুম থাকাতে থাকাতে লাভ হলো না লস হলো?
অধিকাংশ বাড়ির মেয়েরা এশার নামাজ পড়েনি।
মা লস হয়ে গেল মা। আমি একবারও বলবো না আপনি রান্না বান্না করবেন না, আমি একবারও বলবো না আপনার বাড়ি মেহমান এসছে আপনি মেহমানদারি করবেন না, করবেন। নামাজটা ছেড়ে দিয়ে করবেন, নামাজটা ভুলে গিয়ে করবেন।
এটা আখিরি জমানা বাবা, শেষ জমানা বাবা। সামনের দিনগুলো আমাদের কাছে খুব অন্ধকার, সামনের দিনগুলো অন্ধকার। ফিরে আসুন, আমিও ভালো হই, আপনিও ভালো হন, আমি পরিবর্তন হই, আপনিও পরিবর্তন হন। যা হওয়ার হয়ে গেছে ওই পর্যন্ত স্টপ করো, আর না। আল্লাহ এখনো তোমাকে হায়াতে রেখেছেন, তোমার জন্য তওবার দরজাটা এখনো খোলা আছে। বলুন সুবহানাল্লাহ। নিঃশ্বাসটা যেদিন বন্ধ হয়ে যাবে বাবা, তো তওবার দরজাটা
বন্ধ হয়ে যাবে।
আজকের আপনি সমাজের অবস্থা দেখুন, এলেম আছে কিন্তু
সমাজে কিছু মুসলমান আছে সারা বছরে দুদিনের বেশি নামাজ পড়ে না।
কোন নামাজ? হ্যাঁ, ঈদের নামাজ। এক কথায় দুটো ঈদ। আবার অনেক জায়গায় মাহফিলে গিয়ে শুনছি বলে, হুজুর আমাদের গ্রামে কিছু লোক আছে ওরা ঈদের নামাজও পড়েনি।
সারা বছরে দুদিনের বেশি নামাজ পড়ে না, শুধু দুটো ঈদের নামাজ পড়ে, জুমার নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। আর সমাজে অনেক মহিলা আছে, মহিলাদের ঈদের নামাজ নাই, মহিলাদের জুমার নামাজ নাই, মহিলাদের ঈদের নামাজ নাই, মহিলাদের জুমার নামাজ নাই। সমাজে অনেক মহিলা আছে সারা বছরে আল্লাহর জমিনে একটা সেজদা দেয় না।
আছে না নেই? সারা বছরে আল্লাহর জমিনে একটা সেজদা মারেনিও। সে মায়েরা কি জ্যান্ত আছে না মরে গেছে? মরে গেছে মানে ঘুমিয়ে পড়েছে কিনা? সারা বছরে আল্লাহর জমিনে একটা সেজদা করিনিও। ও মরবে না, মরবে না, কবরে যাবে না, যাবে না। এই কথা বলতে গেলে হুজুর খারাপ।
শুধু দুটো ঈদের নামাজ পড়ে, জুমার নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যারা বিনা কারণে পরস্পর তিনটে জুমা ছেড়ে দেবে।
কটা? একটু সবাই মিলে জোরে বলুন।
বিনা কারণে যারা পরস্পর তিনটে জুমা ছেড়ে দেবে, আল্লাহ নবী বললেন, মান তারাকা সালাসা জুমাতিন মিন গায়রি উযরিন কুতিবা মিনাল মুনাফিকিন। আল্লাহ নবী বললেন, যারা বিনা কারণে পরস্পর তিনটে জুমা ছেড়ে দেবে, ওদের নাম মুনাফিকের খাতায় লেখা হয়। মুনাফিকের ঠিকানা কোথায়? আল্লাহর কোরআন সাক্ষী দিয়েছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকের ঠিকানা হলো জাহান্নামের নিম্নতম স্থান।
বলুন আল্লাহু আকবার। মুনাফিকের ঠিকানা কোথায়? জাহান্নামের নিম্নতম স্থান, মানে একেবারে তাহতা সারা। অনেকে বলে, হুজুর আমরা সব লোকের আন্ডারে কাজকর্ম করি, হুজুর জুমার নামাজটা হয় না। ওই অজুহাতে ওই জুমার নামাজ ছাড়া যাবে? হ্যাঁ, খবরদার ছেলেরা বাবা, মুনাফিকের ঠিকানা জাহান্নামের নিম্নতম স্থান। তার মানে
মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী বসে আছেন, ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ নবীকে সালাম দিলেন, আল্লাহ নবীকে সালাম দিয়েছেন, আল্লাহ নবী সালামের জবাব দিয়ে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালামের চেহারার দিকে তাকিয়ে দেখে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম থরথর করে কাঁপছেন, চোখ দিয়ে টপ টপ করে পানির তুষার গড়িয়ে যায়। আল্লাহ নবী বললেন, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, তুমি প্রতিদিন আল্লাহ পাকের পক্ষ থেকে আমার কাছে কত সুখবর নিয়ে আসো, তোমার কত নূরানি চেহারা দেখি, হাসিন চেহারা দেখি, আজকের তোমার চেহারার পরিবর্তন ঘটার কারণ কি বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জিবরাইল এই মুহূর্তে আল্লাহ পাকের কঠিন জাহান্নাম থেকে ঘুরে আসলাম। আল্লাহর জাহান্নাম এত শক্ত জায়গা, আল্লাহর জাহান্নাম এত কঠিন জায়গা, ওই জাহান্নামকে পরিদর্শন করার সঙ্গে সঙ্গে আমার চেহারাটা পরিবর্তন হয়ে গিয়ে চোখের পানি গড়িয়ে যায়। আল্লাহ নবী বললেন, ও জাহান্নামের ভিতরে কি কি পরিদর্শন করলে আমাকে একটু বলো না ভাই, আমাকে একটু শোনাও না ভাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জাহান্নাম হলো সাতটি। জাহান্নামের একটি দরওয়াজা থেকে অপর দরওয়াজা 70 বছরের রাস্তা হবে। একটি দরওয়াজা থেকে অপর দরওয়াজা তাপ 70 গুণে বেশি হবে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালিয়েছেন। 1000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রং হলো সাদা। আল্লাহ আবার 1000 বছর জ্বালান, 1000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রং হলো লাল। আল্লাহ আবার 1000 বছর জ্বালান, 1000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রং হলো কালো। যারা জাহান্নামী হবে, জাহান্নামের আগুনে তো কালো, যারা জাহান্নামী হবে আঙুলের মতো পাশাপাশি দাঁড়িয়ে থাকবে, কিন্তু না না, জাহান্নামের আগুনে তো কালো, একে অপরকে দেখতে পাবে না।
বলুন না আল্লাহু আকবার। জাহান্নামের আগুনটা এত কালো হবে, আঙুলের মতো পাশাপাশি দাঁড়িয়ে থাকবে, কিন্তু একে অপরকে দেখতে পাবে না। এত কালো, এত কালো। জাহান্নামটা কতটা ডিপ হবে জানেন? গর্ত গর্ত। ওই যে যারা বিনা কারণে কটা জুমা, ওদের নাম মুনাফিকের খাতায় লেখা হবে। আর মুনাফিকের ঠিকানা কোথায়?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের উপর থেকে বড় একটা পাথর যদি ফেলে দাও, এই পাথরটা জাহান্নামের নিচে পৌঁছাতে 70,000 বছর সময় লাগবে।
কত? সবাই মিলে বলুন। ওই 100 দিনের পুকুরের মতন গর্ত নাকি? আজকের আমাদের সমাজের ছেলেগুলো ওই যে এখন একটা বেশ কয়েক বছর ধরে এরা একটা কাজে যা সময় দিচ্ছে, ফ্রি ফায়ার আছে না, ফ্রি ফায়ার, এরম এরম করতেছে, এরম এরম করতেছে, মার বুকে লাথি মারো, শয়তান কোথাকার, ফ্রি ফায়ার। পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, হরেন বাজাচ্ছি, মাল ওঠে না। সময় সময় মনে হয় ওইভাবে চালা যাক, দুই একটা পড়ে যাক।